আর যে কিবরিয়া শোতে কিন্তু প্রায়শই বলা হয়ে থাকে মানুষের জীবন নাটকের চেয়ে বেশি নাটকীয়। যদিও আমি এটা বিশ্বাস করতাম, কিন্তু এখন মনে হচ্ছে মানুষের থেকে অবলা প্রাণীর জীবনে মনে হয় বেশি নাটকীয়। আমার মিলো, ওর জীবন কাহিনী যদি সবার সামনে তুলে ধরা হতো তাহলে সবাই বলতো মানুষের থেকে পশুদের জীবনে মনে হয় বেশি নাটকীয় হয়ে থাকে। আজকে ভিডিওটা প্লিজ সবাই শেষ পর্যন্ত দেখবেন, কেন আমি এই কথা বলেছি সেটার জন্য। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Marjan's mom kitchen and ভ্লগে একটা নতুন ব্লগ দেখার জন্য। আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমি এখন মোটামুটি একটু ভালো আছি। সকাল সকালে আমার বোন আসার কথা মিলুকে নিয়ে, তো সকালবেলা আমি তাদের জন্য নাস্তা বানিয়েছি, আমাদের সেই বিখ্যাত বৌবা। মানে আমরা বিক্রমপুরে যারা আছি তাদের প্রিয় খাবারের তালিকায় কিন্তু এই বৌবা ভর্তা থাকি, তো সেটাই কিন্তু বানিয়ে নিয়েছি। যদিও শরীরটা প্রচুর খারাপ ছিল আর এটাই কিন্তু ভুল হয়ে গিয়েছিল, শরীরের বিরুদ্ধে গিয়ে জোর করে কাজগুলো করাটাই আমার দোষ হয়ে গিয়েছিল মনে হয়। এতেই কিন্তু আমি অনেকটা অসুস্থ হয়ে পড়েছিলাম। নাস্তা বানিয়ে ঘর গুছিয়ে ঘর টর মুছে তারপরে বেশ কিছু বোরখা ছিল যেটা ওয়াশিং মেশিনে দেওয়া যায় না, তো এগুলো ধুয়ে ফেলেছিলাম। তখন আমি অনেকটা অসুস্থ হয়ে যাই। তো এই বোরখাগুলো রোদই কিন্তু marjan বাবা দিচ্ছিল, যে আমি দিতে পারছিলাম না, আর সেটা দিতে পারছিল না, বারবার দিচ্ছিল আর পড়ে যাচ্ছিল। কোনো রকম কষ্ট টষ্ট করে দিয়ে তারপরে এই যে ক্লিপ দিয়ে দিয়ে দিয়েছে। প্রায় এক সপ্তাহ পরে কিন্তু আজকে আমি ভিডিও দিচ্ছি। শরীরটা এত বেশি খারাপ ছিল, 2-3 দিন যাবৎ কিন্তু আমি বিছনা থেকেই উঠতে পারিনি। এখন একটু একটু ভালো উঠতে পারছি বিছনা থেকে। যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা কিন্তু মিলোর কথা জানেন। মিলো হচ্ছে আমার ঘরের প্রথম বাচ্চা পুচকুরানি, আর হচ্ছে লিওর প্রথম বেবি হচ্ছে মিলো। ওকে নিয়ে কিন্তু আমাদের অনেক স্মৃতি, অনেক ভালোবাসা ছিল। ওকে নিয়ে আমার একটা ভিডিও আছে চ্যানেলে দেওয়া, শুধু ওকে নিয়েও ছোটবেলা নিয়ে। সে আদরে মিলোর অবস্থা যে কখনো এরকম হবে সেটা আমার স্বপ্নেও ভাবা ছিল না। এটা হচ্ছে আমার বর্তমানে অবস্থার মিলো। ও টোটালি ঠিকমতো হাঁটতে পারছে না, কান্না করতে করতে চোখের ওখানে কিন্তু কালো হয়ে গিয়েছে। ওর স্কিনে পুরাটা পশমে জট লাগা, পুরা স্কিনে হচ্ছে পোকা, যেটা উকুন বলে বিড়ালের, তো ওইটার জন্য ঘা হয়ে গিয়েছে। মানে ওর অবস্থা অনেক বেশি খারাপ ছিল। আর ওর আপডেট আমরা প্রতিনিয়ত নিতাম। অন্য অন্য বিড়ালের ক্ষেত্রে দেখা যায় যখন আমি দেখি যে ভালো একটা অনার পেয়েছে, আমার বিড়ালটা ভালো আছে, তখন আর আমি আপডেট নিই না। কিন্তু ও যেহেতু আমার প্রথম বাচ্চা, তো ওইটার জন্য কিন্তু ওর আপডেটটা আমরা সবসময় নিতাম। আর যখন দিয়েছি তখনও বলেছি ও আমার অনেক আদরের একটা বাচ্চা, আর আমরা সবসময় ওর আপডেট নিব। আর যেই নিয়েছে সেও অনেক শখে নিয়েছে প্রথম বিড়াল পালা। আর সত্যি বলতে সে অনেক বড়লোক ছিল, তো আমার একটা ধারণা ছিল যেহেতু বড়লোক তো আমার বিড়ালের কোনো খাবার টাবার আদরে খেলনা ঠেলনার কোনো কমতি হবে না। তো এই চিন্তা করাটাই আমার হচ্ছে সবচেয়ে বড় ভুল হয়ে গিয়েছে। বড়লোক না দেখে আমার পশুপ্রেমী যারা তাদের দেখা উচিত ছিল, যারা আমার বিড়ালটাকে টেক কেয়ার করতে পারবে। পার্সিয়ান ক্যাটগুলোর ক্ষেত্রে হয় কি, ওদের প্রতিদিন চিরুনি দিয়ে আঁচড়াতে হয়, আর না আঁচড়ালে ওদের স্কিনে হচ্ছে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়ে যায়, ময়লার কারণেও হয়ে থাকে। কারণ হচ্ছে ওদের স্কিনে যেহেতু অনেক বেশি পশম, ময়লাটা আটকে থাকে, আর এটা যদি অনেক দিন থাকে তাহলে ওদের স্কিনে প্রবলেম হয়ে যায়।
আর এই জিনিসটাই তারা বুঝতে পারেনি, যেহেতু আমি প্রতিনিয়ত আপডেট নিচ্ছি, তাদের আমার বলা দরকার ছিল যে আপু মিলোর এই প্রবলেম হচ্ছে, এখন কি করা উচিত। হয়তোবা তারা ওই বিড়ালটাকে শখের বশে নিয়েছে, কিন্তু একদম প্রপারলি টেক কেয়ার তারা করতে পারেনি। যখন ও অনেক অসুস্থ হয়ে যায় তখন তারা একটা ফ্রেন্ডের কাছে ওকে দিয়ে দেয়। এটা হচ্ছে পরদিনের ভিডিও। এরপরে কিন্তু আমি আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে আমি অনেক বেশি সিক হয়ে গিয়েছিলাম, অনেক কষ্টে। পরদিন ডক্টরের কাছে যাই, ডক্টর এতগুলো টেস্ট দেয়, সেগুলো করে এসে যখন আমার হাত পা কাঁপা শুরু হয়ে গিয়েছিল অলরেডি, তারপরে কিছু রান্নাবান্না ছিল না, তো আমরা বাইরে খাবারটা খেয়ে নিই। আর marjan এর যেহেতু টিফিন আমি ভালো করে দিতে পারছিলাম না, ওরও প্রচুর ক্ষুধা লেগেছে, তো স্কুল থেকে এনে আমরা এখানে বসে পড়ি, ও খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর ঘরে যেহেতু অলরেডি আমার বোন আর হচ্ছে তানজিল আছে, তো ওদের নিয়ে আমরা দুপুরে খাবারটা বাহিরেই করে ফেলি, কারণ বাসায় গিয়ে রান্না করার মতো শক্তি আমার ছিল না। এ পর্যায়ে যারা আমার ভিডিওর সাথে আছেন, ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। চাইলে কিন্তু আমার ফেসবুক পেজেও ফলো করতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। শরীর অসুস্থ হলে কিন্তু ভর্তা, গুঁড়া মাছ এগুলো খেতেই বেশি ভালো লাগে, তো সেটাই নিয়ে নিয়েছিলাম। আর সর্বশেষ এই দইটা নিয়ে নেই, দইটা এত বেশি মজা ছিল, তো আমার বোনকে বললাম ট্রাই করে দেখতে, ও বললো অনেক, ওর কাছেও নাকি অনেক বেশি ভালো লেগেছে। তো আসার পথে রাস্তার মধ্যে এত বেশি গরম, মানে শরীর পুড়ে যাচ্ছে এরকম মনে হয় চুলার মধ্যে কেউ বসিয়ে রাখছে। তখন ভাবলাম যে কিছু মালসা মানে মাটির জিনিস নিয়ে আসতে হবে পাখি কিংবা রাস্তার কুকুরদের পানি দেওয়ার জন্য, কিন্তু শরীর এত বেশি খারাপ লাগছিল আনতে পারিনি। তো ভাবছি এখন যেহেতু শরীরটা একটু ভালো লাগছে গিয়ে নিয়ে আসবো, কারণ এই গরমে ওদের অনেক বেশি কষ্ট হয়। ওরা তো অবলা প্রাণী বলতে পারে না, কিন্তু আমরা মানুষ যদি ওদের একটু সাহায্য করি তাহলে ওদের জীবন কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। এই যে ওরা রিক্সা থেকে নেমে বলছে ওরা নাকি সিদ্ধ হয়ে তারপরে বাসায় ফিরছে, মানে আমি হাসতে হাসতে শেষ ওদের কথা শুনে। তো বাসায় আসার পরে আমার বোন আমাকে হচ্ছে মশলা চা বানিয়ে দিয়েছে, তো ওইটাই খেয়ে নিয়েছিলাম। এটা খাওয়ার পর একটুখানি বেটার ফিল করছিলাম আমি। মিলিকে কিন্তু যেদিন আনা হয়েছে সেদিনই কিন্তু ডক্টরের কাছে নেওয়া হয়েছিল, তারপরে তারা তাকে ট্রিম করে দেয়, কারণ ওর স্কিনের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল। তো ট্রিম করা ছাড়া কোনো ওয়ে ছিল না। তো ট্রিম করার পর ওর শরীরে অনেক পরিমাণ ঘা দেখা যায়, যেটা হচ্ছে উকুন হওয়ার কারণে কামড়াতে কামড়াতে ঘা হয়ে গিয়েছিল। হয়তোবা আবার বলেছে যে বিড়ালে ও অন্য যে বিড়াল ছিল সে ওকে অনেক বেশি অ্যাটাক করতো, মারতো, ওইটার জন্য ঘা হতে পারে, মানে ডক্টরের ভাষ্য এটা। তো ডক্টর ওকে দেখেও অনেক রাগ হয়ে গিয়েছে, বিড়াল কেউ এভাবে পালে, ওর কি অবস্থা, আর কিছুদিন থাকলে তো মারাই যেত। তো ওর আপডেটটা যখন আমি নিয়েছিলাম, ওর যখন আমি বললাম আমাকে ভিডিও কলে দেখানো ওকে, তো ওকে দেখে লিটারেলি আমি চোখের পানি ধরে রাখতে পারে না। আর marjan বাবার চোখও ছলো ছলো হয়ে গিয়েছিল। মানে আমার এত ভালোবাসার একটা বিড়াল মিলো, ওর অবস্থা কখনো এরকমভাবে আমরা কল্পনাও করতে পারিনি। এখানে কিন্তু আমার বোন রাত্রে খাবার রেডি করছে। ও আজকে হচ্ছে মুরগি ভুনা করছে আর হচ্ছে ডাল ভুনা করতে বলেছে, সাথে হচ্ছে বেগুন ভাজা, আর সেটাই ও করছে। আর marjan ওকে সাহায্য করছিল, কোথায় কি আছে সেটা দেখিয়ে দিচ্ছিল। আর ওর আন্নির পিছে পিছে ঘোরার আরেকটা কারণও আছে, ও আজকে কেক বানাচ্ছে, আর যখনই ও কেক বানায় তখনই marjan কিন্তু ওর সাথে থাকতে অনেক বেশি পছন্দ করে। ওই যে বললাম জীবন নাটকের চেয়ে বেশি নাটকীয়। তো যেদিন মিলো এসেছে এর পরদিনই কিন্তু ওর জন্মদিন ছিল। তো আমি ডেটটা দেখে একদম স্তব্ধ হয়ে যাই, মানে কিভাবে কি হয়ে গেল। ও একটা নতুন জীবন পেয়েছে এখানে এসে। নতুন জীবন বললে ভুল হবে না, কারণ হচ্ছে ও আমার মনে হচ্ছে ওইখানে যখন ছিল বারবার হয়তো বা ওর এটাই মনে হচ্ছিল কেন আমাকে এখানে দিলে, কেন আমি এখানে আসছি। হয়তো বা আল্লাহ ওর আর্তনাদ শুনতে পেরেছে, এই জন্য হয়তো বা ওকে আমার কাছে রিটার্ন করেছে। আবার কেকের সব সরঞ্জাম কিন্তু আমার কাছে নেই, তো যতটুকুই ছিল ওইটা দিয়েই হয়েছে ও কষ্ট করে একটু ডেকোরেশন করার চেষ্টা করেছে। তারপরে এই তো রাত্রে খাবারটা খেয়ে নেই, ইতিমধ্যে কিন্তু কেক ডেকোরেশন করা হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে ভাবলাম যে রাত্রে খাবারটা খেয়ে তারপরে আমরা কেকটা কাটি মিলোকে নিয়ে, যেহেতু অনেক রাত্র হয়ে গিয়েছে। তো সব কিছু টেবিলে নিয়ে এসেছে। এখানে হচ্ছে মুরগির ঝাল ভুনা, ডাল, তারপরে ভুনা ছিল, বেগুন ভাজা, আর আগে কিছু তরকারি ছিল সেটাও কিন্তু নিয়ে নিয়েছি। আমার বোন কিন্তু অনেক কিছু রান্না করতে পারে, মানে ওর ইউনিক ইউনিক রান্না করতে অনেক বেশি ভালো লাগে। যদিও দেশি খাবারগুলো ও তেমন একটা পছন্দ করে না রান্না করতে, চাইনিজ কিংবা অন্য অন্য জিনিস ও অনেক বেশি পছন্দ করে। আর কেক কিন্তু অনেক বেশি মজার বানায়। আর ওর একটা ফেসবুক পেজও আছে, নাম হচ্ছে ফুড ফ্রিল্যান্স, ওইখানেই কিন্তু ও সব অর্ডার নিয়ে থাকে। খাওয়া দাওয়ার পরে এই যে কেক নিয়ে বসে পড়েছি, মিলুকে দিয়ে কেকটা কাটাবো। যদিও ও প্রচুর ভয় পাচ্ছিল, কার কাছে আসছিল না। আমরা যথেষ্ট চেষ্টা করছি ওকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার জন্য। আর ওকে খুঁজে পাওয়াটা কিন্তু সিআইডির চেয়ে কম ছিল না, কারণ হচ্ছে যখন ওর অনার আপডেট দেওয়া বন্ধ করে দেয়, ওনাকে ফোন দিয়েও পাচ্ছিলাম না, বিভিন্নভাবে ফেসবুকে নক দিয়েও পাচ্ছিলাম না। তখন ওকে পাওয়ার জন্য অলমোস্ট মানে কোন দিন নিয়েছে, কোন সময় নিয়েছে সেটা মনে করার পরে তারপরে হচ্ছে সে ডেটে তার ফ্রেন্ডের নাম্বার, ফেসবুক আইডি, মানে ওকে খুঁজে বের করতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়েছিল, যেটা এখন ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার কাছে অলরেডি 4টা বিড়াল আছে, যেটা হচ্ছে 3টা ছোটবেলা থেকে পালি, সেটা দেওয়া অন্যকে দেওয়ার কোনোভাবেই পসিবল না, কারণ ও হচ্ছে একদম মানে ওরা হচ্ছে আমার একদম বাচ্চার মতো, marjan এর মতো। তো সাথে কিন্তু আমার ওই যে সিজারের যে বেবিটা আছে ওকেও রেখে দিয়েছিলাম, কারণ ওকেও দিতে পারছিলাম না, ও একটু অন্যরকম তো ভালো অন্য জায়গায় গিয়ে অ্যাডজাস্ট হতে পারবে নাকি তাই। তো অন্য বিড়াল নেওয়ার আমার কোনো ইচ্ছা ছিল না, কারণ হচ্ছে বিড়াল পালা যে কত কষ্টে, যে পালে সে জানে। যেহেতু আমি একা হাতেই সব কিছু করি, কিন্তু মিলোর যে অবস্থা ওকে না এনে কিন্তু পারছিলাম না, তো ওকে অবশেষে নিয়েই আসি। আর হচ্ছে বিড়াল যারা পালে, মানে পশুপ্রেমী যারা আছে, অবলা প্রাণী যাদের কাছে আছে, তারাই বুঝবে ওদের প্রতি মায়াটা কত বেশি কাজ করে।
তারাই কিন্তু আমার আজকের কষ্টটা বেশি করে বুঝতে পারবে যে আমি কত কষ্ট পেয়েছি মিলোর এই অবস্থা দেখে। তো মিলোর কিন্তু আজকে জন্মদিন, মানে আজকে না, যেদিন এটা ভিডিও করা হয়েছিল আমি কিন্তু অসুস্থতার কারণে এডিট করতে পারিনি। মনে হচ্ছিল ও যেন একটা নতুন জীবন পেয়েছে ওর জন্মদিনের দিন। প্রথমে যখন ওকে আনার সিদ্ধান্ত নেই তখন আমি প্রচুর ভয় পেয়েছিলাম যে আমি দুইটা মেল cat একসাথে কিভাবে রাখবো, কারণ মেল cat সচরাচর একসাথে থাকতে চায় না, ফিমেল থাকে ওটা প্রবলেম হয় না। কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ আমার লিও এত বেশি ভালো যে ও ওকে একসেপ্ট করে নিয়েছে, কোনো প্রবলেম করেনি। উল্টো সামনে গিয়ে বসে থাকতো, এটা কে ও চিনতে পারছিল না। আর সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে মিলি কিন্তু আসার সাথে সাথে আমাদের চিনে ফেলেছে। মানে ওকে ঝুড়ি থেকে বের করার পরে মিয়ে মিয়ে করে marjan এর বাবার কাছে আসছে, আমাদের ধরতে দিয়েছে। যখন আমার বোনের কাছে ছিল তখন কিন্তু ওর ভয়েস শুনে কিন্তু ও যখন আদর করতে যাচ্ছিল, মানে ঢাকা থেকে যেহেতু আমি ওকে নিয়ে এসেছি, একদিন আমার বোনের কাছে ছিল, তো ও প্রচুর হ্যাস হ্যাস করছিল, রাগ দেখাচ্ছিল, কিন্তু আমরা আনার পরে আমাদের চিনে ফেলেছে। হয়তো বা বলছিল কেন আমাকে ওইখানে দিয়েছো, কেন আমাকে এত কষ্ট দিয়েছো। ও আমাদের মনে রেখেছে, এটা কিন্তু খুবই প্লাস পয়েন্ট ছিল আমাদের জন্য, না হলেও ওকে take care করাটা অনেক টাফ হয়ে যেত। আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, এখান থেকেই বিদায় নিচ্ছি। আর টুকটাক করে কিন্তু মিলোর আপডেটটা আমি বিভিন্ন ভিডিওতে দিয়ে থাকবো। আর এই তো হচ্ছে আমাদের ছোছা হাওয়া, ও যখন কেকের গ্রান পেয়েছে আমাদের কাছে এসে বসেছিল, তারপরে যখন ওকে একটু দিয়ে ও খুব মজা করে খেয়েছে। তো এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।